ওখানে যে বইছে রে, তোরা কি দেখো সেদিকে আয়।
এটা পুকুরের পাশে বসছে।
তোরা পড়িস, আত্মহত্যা করিস না, চলে আয় এদিকে আয়, এদিকে আয়, লাভ দিস না। দৌড় এক এক ভাবে দুই সাইডে বসে রয়েছে, একটা এদিকে একটা ওইদিকে, ওই যে ওই যে আয় আবার তাইছে। ওখানে না কেউ দেখছে, কেউ দাবত দিছে, এদিকে এসে পড়ছে। ওই যে ডাকতাছে ওখানে, ওরা এদিকে এসে পড়ছে। ওই যে নিচে নামে না, পাইপ ধরে পিছলে পড়ে গেছে।
খাইতে পারে দুজনে।
এ মারামারি করিস কে তোরা? তোরা আল্লাহ রে আল্লাহ আল্লাহ, মারামারি লাগছে রে, মারামারি। ওরাও মারামারি করে, কোথায় যাবো, মানুষও মারামারি করে, বান্দরও মারামারি করে। হ্যাঁ এইদিকে আয়, নিচে নামবে, ওই নামার জন্য রাস্তা খুঁজতেছে, বুঝছো? ওই যে দূরে ডাকতেছে হেরা। কাজ করবো না ও তামসা দেখবো। আর একটা কই গেল রে, চুলকে অগো চুলকে দেখো না, রুটি সারতেছে, কি যাবে লাভ দিয়ে রুটি খাওয়ার নিগে? দিল রুটি খাওয়ার নিগে কি যাবে?
কিছু জ্ঞান করে।
জানে কিনা এরা মাছ বাজান কি করে। চালের উপরে রুটি দিছে দেখো, লাভ দেয়নি হে দেখো, নামবে কেমনি দেখতে। ওই যে ওইটা খাইতেছে, ওই যে আর একটাই।
কালার দিলে।
খাইলো না। কে রে, তুই কি রুটি খাস না? এদিক তাকা।
কি মাছ হয়েছে?
জানে কিনা
মাছ কি?
তোর মুখে সুসা।
ওরা কি রুটি খায় না? রুটি দিলে ধরলো না, দেখে আয় পড়লো। দুইটা দুই জায়গায় বসে রয়েছে। আসে পড়তেছে, আসে পড়তেছে। লিচু গাছে যাবে মনে হয় নাকি, নিচে লাফ দিবে। দেখো করে কি, লাফাই লাফাই উঠে নামে, বুঝছো?
গ্রামের ভিতরে
জানে কেরা সারারা ভিডিও করে, আবার আমি সামনে না দেখি।
ওই রাস্তায়
আসতেছে না? আসুক। একটু মারামারি করে নি।
ওই।
আমাকে মতো ওরা আমরা করোনা টিকা দিছে। কিরে আমার মোবাইল আপস হয়ে গেল কে? মারামারি করে, মারামারি করে। হ্যাঁ মারামারি করিস কে? মারামারি করিস কে? হ্যাঁ আবার দেখোস তাকাইয়া।